বলেছিলাম এই বছর আর কোনো পিঠে পাটিসাপটা বানাবো না, কিন্তু আমাকে আবার বানাতে হলো, তার কারণও আপনাদের সাথে বলছি। আর পাটিসাপটা খেতে বা পিঠে খেতে তো আমরা সবাই ভালোবাসি, সারা বছরই এগুলো খাওয়া যায়, গুড় বা নাই থাকলেও চিনি দিয়েও খাওয়া যায় যখন গুড় থাকবে না। আর তাহলে আজকে আপনাদের সাথে শেয়ার করবো সেই পাটিসাপটা রেসিপি। নমস্কার, আমি অন্তরা, আপনাদের চ্যানেল অন্তরা কুকিং চ্যানেলে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। বড়দের প্রণাম আর ছোটোদের ভালোবাসা জানিয়ে আজকের রেসিপিটা স্টার্ট করব। আজকে এই পাটিসাপটা রেসিপিটা আবার রিপিট করার কারণ হচ্ছে পাটিসাপটা রেসিপি অলরেডি আমার তিনবার দেখানো হয়ে গেছে, কিন্তু আপনাদের সকলের ভালোবাসায় ইউটিউব চ্যানেলে আমার এই পাটিসাপটা রেসিপিটা সাতাশ হাজার মানুষের কাছে পৌঁছে গেছে। তাই ইউটিউবের নির্দেশে আমাকে আবার নতুন করে পাটিসাপটা রেসিপিটা নতুন করে ছাড়তে হবে, সেই রকম একটা বলেছে তারা। তো সেই জন্যই আপনাদেরকে আবার এই পাটিসাপটা রেসিপিটা তৈরি করে দেখাবো। তাহলে চলুন আজকে রেসিপিটা স্টার্ট করি। আর একবার দেখে নিন ইউটিউবে আমাকে কিভাবে বলেছে যে এই পাটিসাপটা রেসিপিটা আজকে আমাকে আবার শেয়ার করতে হবে। দেখুন কত মানুষের কাছে পৌঁছে গেছে এই রেসিপিটা। প্রথমে আমি পাটিসাপটার জন্য পুরটাকে বানানোর জন্য দুধটা বসিয়ে দেবো। এখানে হাফ লিটার দুধ নিয়ে নিয়েছি, আর দুধে জল ব্যবহার করবেন না। তারপরে দুধটা যখন বেশ ভালো মতো জাল দেওয়া হয়ে গেছে, এর মধ্যে আমি দুশো গ্রাম পনির ভালো করে গ্রেট করে দিয়েছি। আপনারা চাইলে ছানা দিতে পারেন, যেহেতু আমি এটা আজকে নারকোল দিয়ে করব না, মানে ছাই ছাঁচ করব না, আমি এটাকে ক্ষীরের পাটিসাপটা বানাবো। তো ভালো করে দেওয়ার পর পনিরটাকে দেওয়ার পর ভালো করে একটু জাল দিয়ে নিতে হবে। তারপরে গ্যাসের ফ্লেমটা একদম মানে লোতে করে দিয়ে এতে আমি তিন চামচ মতো বা মিশিয়ে দিয়েছি চালের গুঁড়ো। ক্ষীর বানাতে বানানোর জন্য চালের গুঁড়োটা অবশ্যই দেবেন, তাহলে ক্ষীরটা অনেক বেশি ঘন ঘন মাখো মাখো হবে। দেখুন বেশ চালের গুঁড়োটা কিন্তু মিশে গেছে। এরপরে আমি এর মধ্যে পাটালিটা দিয়ে দিয়েছি। একদম গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে পাটালিটা দেবেন, নয়তো অনেক সময় হাই ফ্লেমে দিলে কিন্তু ওই পাট পাটালির জন্য অনেক সময় দুধটা কেটে যেতে পারে। তারপরে দেওয়ার পর পাটালিটা এদিকে মেল্ট হতে থাকবে, আর সেই সময় আমি এখানে ব্যাটারটা বানিয়ে নেবো। ব্যাটার বানানোর জন্য আমি এখানে এক বাটি সুজি নিয়েছি। এই সুজিটাকে দুবারই আমি মিক্সিতে দিয়ে পিষে নিয়েছি, যেহেতু জারটা ছোট ছিল। তো ভালো করে একদম পাউডার করে নেবেন, মানে একদম মিহি পাউডার, পাউডারের মতো হয়ে গেছে। দেখুন একদম পুরো ধুলো উঠছে। আচ্ছা, এরপরে এটা দুবারে করে নিয়েছি, পিষে নিয়েছি। তারপরে এর মধ্যে মিশিয়ে দিয়েছি তিন চামচ গুঁড়ো দুধ। আপনারা চাইলে লিকুইড দুধ দিয়ে মেশাতে পারেন, কিন্তু একটু বেশি টেস্টের জন্য আমি এখানে গুঁড়ো দুধ ব্যবহার করেছি। তিন চামচ গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি এক চিমটে লবণ, আর দিয়ে দিয়েছি দু চামচ চালের গুঁড়ো আর চার চামচ ময়দা। এই মেজারমেন্টটা মাথায় রাখবেন, তাহলে দেখবেন পারফেক্ট হবে পাটিসাপটাগুলো, আর প্যানের থেকে ওঠানোর কোনো প্রবলেম হবে না। দেওয়ার পর ভালো করে একটু শুকনো জিনিসগুলো মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিয়েছে পাটালি। এই সময় কিন্তু চিনি একদম বেশি দেবেন না, বেশি মানে মিষ্টি বেশি দেবেন না, মিষ্টি বেশি দিলে কিন্তু পাটিসাপটা প্যানের থেকে মানে ফ্রাই প্যান থেকে তুলতে অসুবিধা হবে। তারপরে ঈষদুষ্ণ গরম জল দিয়ে খুব ভালো করে ব্যাটারটাকে মাখতে হবে। একবারে জল দেবেন না, জলা পাকিয়ে যাবে, অল্প অল্প করে জল দিয়ে। দেখুন আমি কীরকম ঘনত্বের ব্যাটারটা বানাচ্ছি, এরকম ব্যাটারটা বানিয়ে অন্তত এক থেকে দেড় ঘন্টা ব্যাটারটাকে রেখে দেবেন। যত ব্যাটারটা রেখে দেবেন তত বেশি পাটিসাপটাগুলো সফট হবে, আর ততটাই কিন্তু মানে প্যানের থেকে ওঠাতে কোনো প্রবলেম হবে না। দেখুন সুন্দর করে মাখা হয়ে গেছে। একটু বেশি জল দিয়ে মাখবেন, কেননা সুজি ময়দা এগুলো সবই জল সোক করবে, তো এই জল সোক করার জন্য এটা কিন্তু ফুলে যাবে, মানে পরে সেট হয়ে যাবে। এটাকে ঢাকনা চাপা দিয়ে রেখে দিয়ে এবার দেখুন ক্ষীরটা কিন্তু মোটামুটি রেডি হয়ে গেছে। আর ক্ষীরটা জাল দেবো না, এরপরে কিন্তু ক্ষীরটা শুকিয়ে গেলে বেশ বসে যাবে। বেশি জাল দিলে না ক্ষীরটা একেবারে খুব শক্ত হয়ে যাবে, ভালো লাগবে না। দেখুন ক্ষীরটা একেবারে কি সুন্দর রেডি হয়ে গেছে, একদম ঠান্ডা হওয়ার পর পুরো জমে গেছে। ক্ষীরটা একটুখানি তুলে পাশ থেকে আমি খেয়েওছি। আর তারপরে ব্যাটারটাও দেখুন বেশ রেডি হয়ে গেছে। ভালো করে ব্যাটারটাকে আর একবার করে মিশিয়ে নেবো। এরপরে গ্যাসের ওপর আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, সরি তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াটা ভালো করে আগে গরম করে নিতে হবে, পুরো হিট হয়ে গেলে এর মধ্যে একটুখানি ঘি ব্রাশ করে দিয়েছি। চাইলে তেল দিয়েও করতে পারেন, তবে ঘি দিলে একটা সুন্দর ফ্লেভার আসে, সুন্দর একটা ভালো লাগে একটা। তারপরে এখানে দেখুন যেভাবে ব্যাটারটা দিতে হয়, ব্যাটারটা দিয়ে তারপরে চারপাশে ঘুরিয়ে রুটির মতো করে নিয়েছি। তারপরে এর ভেতরে পুরটা দিয়ে আস্তে আস্তে ফোল্ড করে নিয়েছি। প্রথম পাটিসাপটাটা একটু লালচে হয়ে গেছে, তারপরে এগুলো কিন্তু আর একটাও লালচে হয়নি, কেননা তাওয়াটা একটু বেশি গরম হয়ে গেছিলো। দেখুন এইভাবে করে, আর আমি পাটিসাপটা যখনই করি এইভাবে পাশে তো মানে রেখে দিই, আবার একটা হয়, একটা ফোল্ড করে তুলে আবার একটা করে দিই। দেখুন এই পাটিসাপটাটা কিন্তু একেবারে ধবধবে সাদা হয়েছে, এইটা না পরপরে সবগুলো এবার ধবধবে সাদাই হয়েছে। পাটিসাপটাগুলো একেবারেই ভাজা হয়ে গেলে একেবারে সুন্দর করে রেডি করে নিয়ে প্লেটের মধ্যে সার্ভ করে নিয়েছি। আজকে পাটিসাপটা রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আপনাদের আমি একটা ভেঙে দেখিয়েও দেবো কত তুলতুলে হয়েছে। দেখুন পাটিসাপটাগুলো দেখতেও কত সুন্দর হয়েছে, কত সুন্দর জালিদার হয়েছে। আপনারা এরকমভাবে বানাবেন, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর এইভাবেই আমার পাশে থাকবেন, কারণ আপনাদের আশীর্বাদ ছাড়া কোনো কিছুই সম্ভব না। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওয় নতুন রেসিপির সাথে।